এই চ্যানেল কোনো অবৈধ কার্যকলাপকে উৎসাহিত বা সমর্থন করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু কেবল তথ্য ও শিক্ষামূলক উদ্দেশ্যে প্রদান করা হয়েছে।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানং সৃজাম্যহম্। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুখে শান্তিতে আছেন, দিনগুলো আপনাদের ভালো কাটছে, কাজকর্ম ভালো হচ্ছে, আপনারা বহাল তবিয়তে রয়েছেন। প্রথমে নমস্কার নেবেন আমার বন্ধু। আজকে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি একটা দারুণ বিষয়। সেটা হচ্ছে কি করে শান্তনুদা আমি আমার প্রেমিকাকে বা আমি আমার প্রেমিককে সত্যিকারের একদম আমার বশীভূত করতে পারি। এবং আপনি জানেন না, আমাদের প্রায় যখনই দেখা হয় তখনই মারাত্মক ঝগড়া হয় দুজনের মধ্যে। কি করে সেই ঝগড়া থেকে আমি বেঁচে থাকতে পারি, কি করে আমরা একে অপরের ইগো এবং অ্যাটিটিউড থেকে আমরা বেরিয়ে আসতে পারি, বা দুজন দুজনের সঙ্গে প্রত্যক্ষভাবে সাক্ষাৎভাবে সুন্দরভাবে আমরা বাঁচতে পারি, সেটার একটা যদি উপায় কিছু দিতেন তাহলে কিন্তু খুব ভালো হতো। একটা ডিফারেন্ট ম্যাটার, বশীকরণের একটা ডিফারেন্ট পার্ট, যেটা কিনা আপনি যতক্ষণ অবধি প্রেমিকের সামনে থাকবেন, যতক্ষণ অবধি প্রেমিকার সামনে থাকবেন, ততক্ষণ অবধি তারা কিন্তু আপনার সঙ্গে সুন্দর একটা ব্যবহার করবে, দারুণ ব্যবহার করবে, আপনারা বেশ উজ্জীবিত হবেন এবং সত্যিকারের এনজয় করবেন আপনার প্রেম লাইফটাকে, আপনার love লাইফটাকে আপনি এনজয় করে আপনি রীতিমতো কৃতকৃতার্থ হবেন আর কি। সেটার জন্য আমি এর আগেও অনেক কিছু দিয়েছি, কিন্তু আজকে বলবো একটা এমন একটা বশীকরণ, যে বশীকরণের মাধ্যমে আপনি কিন্তু আপনার প্রেমিক বা প্রেমিকাকে তাৎক্ষণিকভাবে আপনি কিন্তু মোহিত করতে পারেন এবং আপনি যতক্ষণ অবধি তার সামনাসামনি থাকবেন বা বেশ কিছু দিন ধরেও সেটার কিন্তু প্রভাব আপনার প্রেমিক বা প্রেমিকার উপরে, স্বামী বা স্ত্রীর উপরে বা কোনো প্রেম সম্পর্কের মধ্যে একটা দারুণ নিটল বাইন্ডিং তৈরি করবে, একটা বন্ডিং তৈরি করবে এবং একটা বাউন্স তৈরি করবে, যে কিনা আপনার ভেতরে এবং আপনার প্রেমিকার ভেতরে বা আপনার ভেতরে এবং আপনার প্রেমিকের ভেতরে বা আপনার স্বামীর ভেতরে, আপনার স্ত্রীর ভেতরে একটা নিদারুণ খারাপ জায়গাগুলোকে সরিয়ে দেবে, নেগেটিভিটিটাকে সরিয়ে দেবে, সরিয়ে দিয়ে একটা সুন্দর সম্পর্ক, একদম দুর্ধর্ষ সম্পর্ক একদম পুনরুজ্জীবিত করে তুলতে পারে। এটা তন্ত্রের একটা বিরাট একটা আশীর্বাদ।
স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী জীবনের একটা জিপিএস। 2048 সাল পর্যন্ত কেমন যাবে আপনার জীবন জানতে হবে তো আপনাকে। চাকরি পাবেন তো, বিয়ে হবে তো, পড়াশোনাটা কেমন হবে, স্বাস্থ্য কেমন থাকবে, ব্যবসা কেমন হবে, কিভাবে নানা সমস্যা থেকে আপনি বাঁচবেন, সব উত্তর পেয়ে যাবেন স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। এটা আপনার জীবনের একটা অ্যাসেট। 70 পাতার অমূল্য কুষ্টি ঠিকুজি। এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে আপনারা নানা ধরনের জিজ্ঞাসার উত্তর তো পাবেনই, তার সঙ্গে আপনার সারা জীবনের পথ চলার গাইডেন্স স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী। টাকা, শেয়ার, সম্পদ, সম্পত্তি এগুলো আদৌ হবে তো, বা হলেও বা কবে হবে, বা না হলে কি করা যেতে পারে, এগুলো সমস্ত কিছু উত্তর পেয়ে যাবেন এই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণীতে। 2048 সাল পর্যন্ত আপনার জীবনের এটা একটা জিপিএস। তাই স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পেতে এক্ষুনি অর্ডার করুন। সকাল 11টা থেকে বিকেল 6টার মধ্যে এই নাম্বারে 9830143048। আর যারা হোয়াটসঅ্যাপে আমাদের লিখে জানাতে চান 9874332016। আপনারা জানতে পারবেন কি করে আপনারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী তৈরি করতে পারবেন। এটা আমরা দুভাবে প্রোভাইড করি। এক হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপের মাধ্যমে, পিডিএফ এর মাধ্যমে আমরা আপনাকে স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী পাঠিয়ে দেবো, এবং আরেকটি হচ্ছে যদি আপনারা হার্ড কপি চান সেক্ষেত্রে একটু বেশি পয়সা দিতে হয়। হার্ড কপিটি আমরা কুরিয়ারের মাধ্যমে আপনার বাড়িতে পাঠিয়ে দেবো সরাসরি। এটা মাত্র 2500 টাকা মূল্য। সারা জীবনের একটা অদ্ভুত দিশা, দারুণ দিশা, যে দিশা কিনা আপনাকে এগিয়ে নিয়ে যাবে আপনাকে জীবনে প্রতিটি পদক্ষেপে।
তা সে সম্পর্কে আসছি। তার আগে বলতে চাই, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্য সাবস্ক্রাইবার বাটন নিয়ে অলে নিয়ে গিয়ে অন করে দেবেন এবং ক্লিক করে ওটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তার সঙ্গে সঙ্গে যারা এখনো ভিডিওতে লাইক করেনি তারা অতি অবশ্য লাইক দিতে ভুলবেন না বন্ধু, যদি ভালো লেগে থাকে। আর তার সঙ্গে সঙ্গে বলি, যারা স্বর্ণচক্র ভবিষ্যৎবাণী বানাতে চান আমার 70 পাতার অমূল্য কুষ্টি টিকুজি, তাহলে তারা এই যে নাম্বারটি আছে উপরে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন 9874332016, এই নাম্বারে ফোন করবেন না, হোয়াটসঅ্যাপ করে আপনারা বলবেন যে লিখবেন আর কি যে শান্তনু আমি একটা কুষ্টি টিকুজি বানাতে চাই, তাহলে কিন্তু আমার লোকেরা আপনার সঙ্গে সম্পর্ক করে নেবে এবং আমি সুন্দর করে কুষ্টি টিকুজি বানিয়ে আপনাকে পিডিএফ এর আকারে, অথবা আপনি যদি আমার চেম্বারে সরাসরি এসে নিয়ে যেতে চান তাহলে সরাসরি এসে আপনার হার্ড কপি সংগ্রহ করে নিয়ে যেতে পারেন।
তার সঙ্গে সঙ্গে বলতে চাই যে যারা কলকাতা চেম্বারে বুকিং করে দেখাতে আসতে চান তারা 98, এই যে নাম্বারটি আছে 9830143048, এই নাম্বারে কিন্তু আপনারা সকাল 11টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে বুকিং করে চলে আসবেন। আপনাদের দেখতে পেয়ে আমি ধন্যবোধ করব, আপনাদের সেবা করতে পেরে আমার ভালো লাগবে। এর সঙ্গে সঙ্গে আর একটা কথা বলবো, আর দুটো কথা বলবো, সেটা হচ্ছে তন্ত্রের আমি ক্লাস নিতে শুরু করছি 2026 সালের জানুয়ারি মাস থেকে। সে সম্পর্কে আপনারা যদি বিশেষ বিশদে কিছু জানতে চান তাহলে আপনারা এই বুকিং নাম্বারে 9830143048 এই নাম্বারে বুকিং করে আপনারা সরাসরি জেনে নিতে পারবেন এবং আমি এ সম্পর্কে ভবিষ্যতে আরও কিছু ভিডিওতে বলে দেবো, কোনো অসুবিধা নেই। আপনারা ভালো করে তন্ত্রটাকে কি করে ইউজ করা যায়, মানুষের উপকারে কি করে লাগানো যায় সে সম্পর্কে বিশদে জানতে পারবেন, তাতে নিজেও ভালো থাকতে পারবেন, দুটো লোক মানুষজনকেও ভালো রাখতে পারবেন। আচ্ছা, আর যেটা বলছি সেটা হচ্ছে এগুলো মোটেও অ্যাডভার্টাইজমেন্ট নয়, এগুলো মোটেও বিজ্ঞাপন নয়, এগুলো জানকারি। এগুলোর জন্য মানুষ অনেকেই কিন্তু জানতে চান যে শান্তনুদা কী করে করবো। তা আর একটা জিনিস বলি, সেটা হচ্ছে anandadarshan.com আমার একটা ওয়েবসাইট আছে, সেখান থেকে আমার তন্ত্রের বইগুলো আপনি সংগ্রহ করতে পারেন অনেক কম পয়সায়। সেক্ষেত্রে আপনাকে গুগলে গিয়ে ওখানে লিখতে হবে, টাইপ করতে হবে anandadarshan.com, ANANDADARSHAN, anandadarshan.com। এই নাম্বারে এটা লিখে যদি আপনারা সার্চ করেন তাহলে সাইটে গিয়ে আপনারা সরাসরি তন্ত্র বুকগুলো, তন্ত্রের বুক এবং অন্যান্য যে কোনো বই আপনারা যেগুলো কলেজ স্ট্রিটে পাওয়া যায় সেগুলো আপনারা সংগ্রহ করতে পারেন আমাদের অফিস থেকে, মানে আপনার কাছে পৌঁছে যাবে আর কি। আচ্ছা, এবার আসছি, এবারে যেটা বলছি এটা একটা সাবর মোহিনী vashikaran mantra, যেটা কিনা আমি বলতে চাইছি শুধুমাত্র একবার মাত্র আপনি জপ করে এবং কপালে সিঁদুর তিলক লাগালেই কিন্তু সঙ্গে সঙ্গে কাজ হবে। অত্যন্ত সোজা, জলের মতো সোজা। সাবর মোহিনী প্রেম মন্ত্র তাৎক্ষণিকভাবে যে কোনো কাঙ্ক্ষিত পুরুষ বা মহিলাকে মুগ্ধ করে এবং প্রেম মন্ত্রের প্রভাবে সেই ব্যক্তিকে আবদ্ধ করে। এতে কোনো আলাদা কোনো ইন্ডিকেশন দরকার নেই, আপনি শুধুমাত্র সিঁদুর দিয়েই এই কাজটি করতে পারেন এবং মারাত্মক vashikaran হবে। যতক্ষণ অবধি আপনি তার সামনে থাকবেন সে কিন্তু বশীভূত। মন্ত্রী মশাই ষড়যন্ত্রী মশাই থেমে থাক, যত চালাকি তোমার জানতে নাই কো বাকি আর, একদম থামিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তা এটা প্রয়োগের কৌশলটা সম্পর্কে আমি আপনাদের বলি। মনটা আমার দিকে রাখবেন, ধ্যানটা আমার দিকে রাখবেন, কানটা আমার দিকে রাখবেন। প্রেম মন্ত্র যে কোনো দিন যে কোনো সময় এটার প্রয়োগ করতে পারেন। সাবর মোহিনী মন্ত্রের সাথে কোনো নিয়ম, আচার বা ধর্মীয় অনুশীলন কিন্তু জড়িত নয়। যে কোনো পুজো পাঠের দরকার নেই, কোনো কিছুর দরকার নেই। মঙ্গলবার প্রয়োগ করা হলে এই প্রেমের মন্ত্রটি দ্রুত এবং দক্ষতার সাথে কাজ করে, দারুণ কাজ করে, এটুকুনি মনে রাখবেন।
এটা একটা স্বয়ংসিদ্ধ মন্ত্র, অর্থাৎ আপনাকে আলাদা করে অত জপ করে সিদ্ধ হওয়ার কোনো দরকার নেই। তাই এটা কেবল তখনই মুখস্থ করা উচিত যাতে কোনো কাঙ্ক্ষিত পুরুষ বা মহিলার উপরে প্রেমের মন্ত্র আপনি প্রয়োগ করতে পারেন এবং তাকে প্রেমের জালে, প্রেমের হৃদয়ে স্থান দিতে পারেন, তাকে প্রেমে মোহিত করতে পারেন। একই সাথে সকল মানুষকে এটা আকর্ষণ করার ক্ষমতা রাখে। আপনি যেটা করবেন, বা আমি যদিও এটা ওকালতি করছি না, এটা তথ্যমূলক এবং শিক্ষামূলক হিসাবেই প্রচার করি আমার চ্যানেলের মাধ্যমে, মানুষের ভালোর জন্যে, বিশ্বের মানুষের কল্যাণের জন্য। আপনি ডান হাতের বৃদ্ধাঙ্গুলি, এই যে বুড়ো আঙ্গুলটা, এটাকে বলে বৃদ্ধাঙ্গুলি, এবং তর্জনী, এটাকে বলে তর্জনী, যেটা কিনা একদম লোকেট করে বা কোনো কিছুকে টার্গেট করে, সেটাকে বলে তর্জনী। এই দুটো আঙ্গুল দিয়ে এক চিমটে সিঁদুর বা লাল সিঁদুর নিয়ে, যেটা শুদ্ধ সিঁদুর, কয়েক সেকেন্ডের জন্য কাঙ্ক্ষিত পুরুষ বা মহিলার কথা ভাববেন এবং একবার মাত্র মন্ত্র জপ করে সাবর মোহিনী বশীকরণ মন্ত্রের আকর্ষণ শক্তি দিয়ে সেই সিঁদুরটি আপনার কপালে লাগিয়ে দেবেন। তারপর তাকে সাবর মোহিনী মন্ত্রে মিশ্রিত সিঁদুরের তিলক তা কপালে লাগিয়ে নিয়ে, সিঁদুরটি কিন্তু খাঁটি হওয়া উচিত বন্ধু, এটা মনে রাখবেন। বাজারে পাওয়া ভেজালযুক্ত যাতে সিঁদুর নয়, সিঁদুর যেন সিঁদুর হয়। হ্যাঁ, তা এই যিনি আপনি যখন করবেন তখন সাবর প্রেম মন্ত্রের তীব্র প্রভাবে আপনি কিন্তু দেখবেন আপনার যে কাঙ্ক্ষিত পুরুষ বা মহিলা তার সামনে গিয়ে যখন দাঁড়াবেন তখন একটা দারুণ অনুভূতি হবে, একদম মানে আপনি নিজে বুঝতে পারবেন যে একটা আমার ভেতরে অনুভূতি হচ্ছে। তবে জন্মছকে যদি কোনো গ্রহ দুর্যোগ থাকে তাহলে কিন্তু চট করে totka ধরতে চায় না বা মন্ত্র ধরতে চায় না। সেক্ষেত্রে আপনি যদি এটার কোনো প্রবলেম ফেস করেন তাহলে কলকাতা চেম্বারে এসে 9830143048 এই নাম্বারে বুকিং করে এসে আমাকে বলবেন, আমি জন্মছক দেখে বলে দেবো কোথাও কোনো অসুবিধা বা সুবিধা আছে কিনা। তো প্রেম মন্ত্রটি যদি গুরুত্ব সহকারে আপনি প্রয়োগ করেন এবং আপনি যদি সত্যিকারের অর্থে কাঙ্ক্ষিত ব্যক্তির প্রেমে পড়েন তাহলেই কিন্তু তাৎক্ষণিকভাবে এটা কিন্তু চট চট জলদি কাজ করতে শুরু করে, এতে কোনো রকম কোনো সন্দেহ নেই। অযথা কোনো নিছক কৌতূহল মেটানোর জন্য বা কোনো অবৈধ কাজে খবরদার এটার প্রয়োগ করবেন না, তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, সে দায়ভার কিন্তু আপনার। আমি কিন্তু তার জন্য কোনো অনুমতি দিচ্ছি না, ইন জেনারেলি আমি সবাইকে এই কাজটা করার জন্য অনুমতি দিচ্ছি, কোনো দিন কোনো অসুবিধা হওয়ার কথা নয়।
এই বইগুলো কিনুন আমাদের নিজস্ব সাইট anandadarshan.com থেকে। ANANDA Ananda DARSHAN anandadarshan.com, এই সাইট থেকে আপনারা এই বইগুলো, তন্ত্রের বইগুলো পাবেন। এই তন্ত্রের বইগুলো আপনাকে দিতে পারে নানা সমস্যার হাত থেকে রেহাই। এই তন্ত্রের বইগুলো
আপনাকে দিতে পারে মান সম্মান, সুখ সমৃদ্ধি, ঐশ্বর্য বৈভব। এই তন্ত্রের বইগুলো থেকে আপনি জানতে পারবেন কিভাবে আপনার প্রাত্যহিক জীবনে চলা উচিত, নানা সমস্যা, চাকরি, বিবাহ, ব্যবসা বাণিজ্য, নানা সম্পর্কের উন্নতি অবনতি। Santanu bandyopadhyay এর লেখা এই তন্ত্রের বইগুলি অতি অবশ্যই নিজের মূল্যবান সংগ্রহে রাখুন। অমূল্য দুর্লভ এই সংগ্রহগুলি আপনাকে ভবিষ্যৎ জীবনেও নিদারুণভাবে সাহায্য করবে।
এবার মন্ত্রটি বলছি আমি, দেখুন স্ক্রিনে যাচ্ছে সুন্দর করে মন্ত্রটি বলছি। ওম মানে ওং, ওংটাকে সাবরে ওম বলা হয়, হ্যাঁ। তা ওং আপনারা উচ্চারণ করবেন ওং। ওং মনমোহিনী রানী উচে সিংহাসন পর বৈঠই মোর রহি দরবার। ওং মনমোহিনী রানী উচে সিংহাসন পর বঠেই মোহ রহি দরবার, মেরি ভক্তি গুরু কি শক্তি তুহাই তুঝ সে হনুমন্ত বীর কি। আবার বলছি, ওং মনমোহিনী রানী উচে সিংহাসন পর বঠই মোহ রহি দরবার, মেরি ভক্তি গুরু কি শক্তি তুহাই তুজহি তুজহি বা তুজহে হনুমন্ত বীর কি। তা এই মন্ত্রটি বলতে বলতে আপনারা সেই তার কথা চিন্তা করতে করতে যাকে বশীকরণ করতে চাইছেন একদম কপালে সুন্দর সিঁদুরটি এরকম জাস্ট এঁকে দেবেন, এঁকে দিয়ে তার সামনে গেলেই দেখবেন একদম মিরাকল। হ্যাঁ, সঙ্গে সঙ্গে আপনি বুঝতে পারবেন সে তার বশীকরণের প্রভাবে চলে এসেছে, কিন্তু অন্য কারোর উপরে সে তার কাজ করবে না, শুধুমাত্র সেই লোকটির উপরে কাজ করবে যাকে কিনা আপনি বশীকরণের আওতায় আনার কথা চিন্তা করতে করতে সিঁদুরটি লাগিয়েছিলেন। করে দেখবেন বন্ধু, দারুণ ফল পাবেন। হ্যাঁ, আজকে এইটুকুনি থাক। সবাইকে একটা কথা বলি, যদি ভালো লেগে থাকে তাহলে বেশি করে লাইক দেবেন এবং শেয়ার করতে ভুলবেন না। আমার ভিডিওগুলো যদি ভালো লাগতে শুরু করে থাকে শেয়ার করবেন, ভালো লাগবে। নমস্কার।